আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন শুনছেন আমাদের ইলমুন নাহু কোর্সের তৃতীয় ক্লাসে সকলকে জানাই আন্তরিক সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের এ পর্বে আমরা মুরাক্কাবের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করছি। এর পূর্বে লাফজ সম্পর্কে আলোচনা করা হয়েছে। লাফজের দুটো ভাগ আছে, এক মুহমাল, দ্বিতীয় মওজু। মওজুর আবার দুটো ভাগ আছে, মুফরাদ এবং মুরাক্কাব। মুফরাদের আবার তিনটা ভাগ আছে, ইসিম, ফেল, হারফ। এই সম্পর্কে আমাদের আলোচনা ইতি হয়ে গিয়েছে। যারা পূর্বের আলোচনাগুলো দেখেননি তাদেরকে অনুরোধ করব আগে ওই ভিডিওগুলো দেখুন, তারপরে এই ক্লাসে অংশগ্রহণ করুন। যাই হোক, এ পর্বে আমরা মুরাক্কাবের প্রকারভেদ সম্পর্কে আলোচনা করছি বিতৌফিকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা। মুরাক্কাব কাকে বলা হয়? এর পূর্বে বলা হয়েছে মুরাক্কাব বলা হয় এমন অর্থযুক্ত শব্দকে যে শব্দ যদি বিভক্ত করা হয় তারপরেও তার উভয়াংশ অর্থপূর্ণ থাকে, সেগুলোকে বলা হয় মুরাক্কাব। এ মুরাক্কাব দুভাগে বিভক্ত, এক হলো মুরাক্কাবে মুফিদ, একে আবার মুরাক্কাব তাম বলা হয়, জুমলা বলা হয়, কালাম বলা হয়। আরেকটা হলো মুরাক্কাবে গায়ের মুফিদ, এটাকে মুরাক্কাবে নাকিসও বলা হয়। মুরাক্কাবে মুফিদ এবং মুরাক্কাবে গায়ের মুফিদ কাকে বলা হয় এটা জানার পূর্বে আমি নিম্নে কয়েকটি উদাহরণ তুলে ধরেছি, প্রথমে এগুলোর দিকে লক্ষ্য করুন। আলিফে দেওয়া আছে রব্বুনা মানে আমাদের প্রভু, রসুলুল্লাহ মানে আল্লাহ রসুল, কিতাবু খালিদিন মানে খালিদের কিতাব। বায়ে দেওয়া আছে কিতাবুন জাদিদুন নতুন একটি বই, হাদিকাতুন সগীরাতুন ছোট্ট একটি বাগিচা। এই যে ওয়ার্ডগুলো, প্রত্যেকটি ওয়ার্ড বা শব্দগুলো দেখুন, এটা কিন্তু মুরাক্কাব, মুফরাদ না। কেন মুফরাদ না? কেননা মুফরাদ তো তাকেই বলা হবে যে শব্দ বিযুক্ত অর্থ প্রকাশ করে, কিন্তু যখন সেটাকে বিভক্ত করা হবে তখন অর্থহীন হয়ে পড়ে। কিন্তু দেখুন রসুলুল্লাহ, আল্লাহ একটা শব্দ, রসুল একটা শব্দ। যদি আমরা এটাকে বিভক্ত করি, অর্থাৎ আল্লাহ এক জায়গায় লিখলাম, রসুল এক জায়গায় লিখলাম, তবুও কিন্তু আল্লাহ শব্দের অর্থ থাকছে আর রসুল শব্দের অর্থ বাকি থাকছে। কাজেই যে শব্দ বিভক্ত হওয়ার পরেও অর্থহীন হয়ে পড়ে না, অর্থাৎ অর্থপূর্ণ থাকে, সেগুলোকে মুরাক্কাব বলে। দেখুন প্রত্যেকটাই কিন্তু মুরাক্কাব। কিন্তু লক্ষণীয় বিষয় হলো, দেখুন রব্বুনা, যদি আমরা বলি রব্বুনা মানে আমাদের প্রভু, বা বলি রসুলুল্লাহ মানে আল্লাহ রসুল, বা বলি কিতাবু খালিদিন খালিদের কিতাব, এই যে কিতাবুন জাদিদুন নতুন একটি বই, হাদিকাতুন সগীরাতুন ছোট্ট একটি বাগিচা, যেটাই বলি না কেন লক্ষ্য করুন এটা কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না। যে শ্রোতা আছে তার কিন্তু মনে কিন্তু প্রশ্ন থেকেই যায়, সে কিন্তু জিজ্ঞাসা করবে। যদি আমরা বলি রব্বুনা মানে আমাদের প্রভু, কথা শেষ হচ্ছে না, বা অর্থটা ভালো মতো আমরা পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছি না, তখন শ্রোতার মনে কিন্তু প্রশ্ন থাকবে, সে কিন্তু কথা শুনে তৃপ্তি পাবে না। সে কিন্তু বলবে কি যে রব্বুনা মানে আমাদের প্রভু কে, অথবা আমাদের প্রভু কেমন। হ্যাঁ, এটার পূর্বে যদি আমরা কোনো শব্দ নিয়ে আসি, যেমন যদি বলি আল্লাহু রব্বুনা, মানে আল্লাহ আমাদের প্রভু, প্রথমে আল্লাহ নিয়ে আসলাম, অথবা বললাম রব্বুনা রহিমুন, অর্থাৎ আমাদের প্রভু দয়ালু। তাহলে কি হচ্ছে, আমাদের কথাটা পূর্ণভাবে অর্থ প্রকাশ করছে, সে কিন্তু বুঝতে পারছে, শ্রোতা শুনে কিন্তু তৃপ্তি পাবে। তাহলে দেখুন, রব্বুনা শুধু যদি বলি ভালো মতো প্রকাশ করতে পারলো না, এর আগে যদি আমরা আল্লাহ নিয়ে আসলাম বা পরে আমরা রহিমুন নিয়ে আসলাম, তখন কিন্তু ভালো মতো অর্থ প্রকাশ করতে পারছে। এমনই হবে রসুলুল্লাহ, আল্লাহ রসুল, যদি আমরা বলি কলা রসুলুল্লাহ মানে আল্লাহ রসুল বলেছেন, তাহলে ঠিক থাকছে। কিতাবু খালিদিন, তাহলে কি দাঁড়াচ্ছে, শ্রোতা বলবে কিতাবু খালিদিন, খালিদের কিতাব, সে কিন্তু শ্রোতার কিন্তু তৃপ্তি পাবে না। তাহলে এর আগে আমাদের যদি এমন বলি যে হাদা কিতাবু খালিদিন, এটি খালিদের কিতাব, তাহলে কিন্তু অর্থ ভালো মতো প্রকাশ পাচ্ছে। এরকম হবে কিতাবুন জাদিদুন, নতুন একটি বই, এটা বললে কিন্তু শ্রোতার তৃপ্তি হচ্ছে না, তার কিন্তু প্রশ্ন জাগবে যে কিতাবুন জাদিদুন বলতে কি, নতুন একটি বই। হ্যাঁ, এখানে যদি আমরা বলি ইন্দি কিতাবুন জাদিদুন, আমার কাছে একটা নতুন বই আছে, তাহলে অর্থ ঠিক থাকছে বা অর্থ ভালো মতো প্রকাশ করতে পারছে পূর্ণভাবে। হাদিকাতুন সগীরাতুন, ছোট একটি বাগিচা, এখানে যদি আমি বলি যে আমামাল বাইতি হাদিকাতুন সগীরাতুন, বাড়ির সামনে ছোট্ট একটি বাগিচা আছে, তাহলে কিন্তু পূর্ণভাবে অর্থ প্রকাশ করছে। তাহলে মোটামুটি একটা আন্দাজ হয়েছে যে রব্বুনা, রসুলুল্লাহ, কিতাবু খালিদিন এ সংক্রান্ত যত শব্দ আছে, যে শব্দগুলো পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না, এগুলো তো মুরাক্কাব, কিন্তু পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে না, একটা ভাগ হলো। আর আরেকটা ভাগ হলো কি, এ সংক্রান্ত শব্দের পূর্বে বা পরে যদি অন্য কোনো শব্দ যোগ করা হয় তাহলে পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে। তাহলে মোটামুটি আন্দাজ হলো কি যে মুরাক্কাব দুটো ভাগ বেরিয়ে এলো। এক হলো যে সমস্ত মুরাক্কাব নিজের অর্থ পূর্ণভাবে প্রকাশ করতে পারে না, তাদেরকে বলা হবে মুরাক্কাবে নাকিস বা মুরাক্কাবে গায়রে মুফিদ। আর যে সমস্ত মুরাক্কাব, যেমন এগুলো আল্লাহ রব্বুনা, রব্বুনা রহিমুন বা ক্বালা রাসূলুল্লাহ, মানে পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে, এ জাতীয় ওয়ার্ড বা মুরাক্কাবগুলোকে মুরাক্কাবে মুফিদ বলা হবে, মুরাক্কাবে তাম, জুমলা এবং কালাম বলা হবে। এখানে অতিরিক্ত আরো কয়েকটি বিষয় জানুন। দুটি কালেমার সম্পর্ককে নিসবত বলা হয়। যেমন আমি যদি বলি কিতাবু খালিদিন, খালিদের কিতাব, খালিদের সাথে সম্পর্ক করানো হচ্ছে একটি বইয়ের, যে বইটা কার, খালিদের। এই যে সম্পর্ক, এটাকে বলা হয় নিসবত। মুরাক্কাবে নাকিস অর্থাৎ মুরাক্কাবে গায়রে মুফিদের যে নিসবত, এটা কিন্তু অসম্পূর্ণ থাকে, এজন্য এটাকে বলা হয় নিসবতে নাকিসা বা নিসবতুন নাকিসা। অনুরূপভাবে দুটি কালেমার সম্পর্ককে নিসবত বলা হয়। যেমন আমি লিখি মিরওয়াহাতুল গুরফাতি মুতাহাররিকাতুন, ঘরের পাখা বা ফ্যান চলছে, ঘুরছে। এটা এর যে সম্পর্ক, এর যে নিসবত, এটা কিন্তু পূর্ণ থাকে। এটাকে নিসবতে তাম্মা অথবা ইসনাদও বলা হয়। তাহলে অতিরিক্ত একটি বিষয় জানা গেল যে নিসবত কাকে বলা হয়? দুটি কালেমার সম্পর্ককে নিসবত বলা হয়। আর নিসবতে নাকিসা কাকে বলা হয়? নিসবতে নাকিসা বলা হয় মুরাক্কাবে গায়ের মুফিদের যে সম্পর্ক যা অসম্পূর্ণ থাকে সেটাকে নিসবতে নাকিসা বলা হয়। আর ইসনাদ অথবা নিসবতে তাম্মা কাকে বলা হয়? মুরাক্কাবে মুফিদের সেই সম্পর্ককে বা নিসবতকে যা সম্পূর্ণ থাকে। কয়েকটি উদাহরণ লক্ষ্য করে আরো একটু ভালো মতো বুঝি। আমি দুটো দুটো করে চারটা উদাহরণ তুলে ধরেছি। এখান থেকে আপনাকে বলতে হবে কোনটা মুরাক্কাবে গায়রে মুফিদ, কোনটা মুরাক্কাবে মুফিদ। প্রথমে লক্ষ্য করুন, হাদাল কলম মানে এটা কলম, আমামাল মসজিদ মসজিদের সামনে। এই যে মুরাক্কাবগুলো আছে, এই মুরাক্কাবগুলো কি নিজের অর্থ পূর্ণভাবে প্রকাশ করতে পারছে? যদি না পারে তাহলে আমি বলেছি কি, যে মুরাক্কাব তার অর্থ পূর্ণভাবে প্রকাশ করতে পারে না, অর্থাৎ শ্রোতার শোনার মধ্যে তৃপ্তি পায় না, তার মনে প্রশ্ন থেকেই যায়, সেই সমস্ত মুরাক্কাবগুলোকে বলা হবে মুরাক্কাবে নাকিস তথা মুরাক্কাবে গায়রে মুফিদ। আর যে সমস্ত মুরাক্কাব তার অর্থ পূর্ণভাবে প্রকাশ করতে পারে সে সমস্ত মুরাক্কাবকে বলা হবে মুরাক্কাবে মুফিদ, তাম, জুমলা এবং কালাম। তাহলে লক্ষ্য করুন, হাযাল কলম, এটা তাহলে কি মুরাক্কাবে মুফিদ না মুরাক্কাবে গায়রে মুফিদ? এটা আপনাকে বলতে হবে। এরপরে কাইফা সিহাতুকা, লক্ষ্য করুন, কাইফা সিহাতুকা মানে তোমার শরীর কেমন আছে, এটা মুরাক্কাবে গায়রে মুফিদ না মুরাক্কাবে মুফিদ? লক্ষ্য করুন, এটা কি পূর্ণভাবে প্রকাশ করতে পারছে তার অর্থ? কাইফা সিহাতুকা, তোমার শরীর কেমন আছে? ঠিক তেমনই এর উত্তরে বলল লাইসাত সিহাতি জাইয়িদাতান, আমার শরীর ভালো নেই। এই যে লাইসাত সিহাতি জাইয়িদাতান, আমার শরীর ভালো নেই, এই ওয়ার্ডটা, এই পুরোপুরি সেন্টেন্সটা, এই মুরাক্কাবটা, এটা কি পূর্ণ অর্থ প্রকাশ করতে পারছে? যদি পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে তাহলে এটা মুরাক্কাবে মুফিদ হবে, আর যদি না পারে তাহলে মুরাক্কাবে গায়ের মুফিদ হবে। আপনি কমেন্টে বলুন এটা মুরাক্কাবে মুফিদ হবে না মুরাক্কাবে গায়ের মুফিদ হবে। আজকে এতটুকুই, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সদা সর্বদা আশরাফ ইসলামিক একাডেমিতে জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।